তার হলো কলা, তারপরে এখানে শসা আছে, তারপরে এখানে পেয়ারা আছে, এখানে আছে হচ্ছে খেজুর, তারপরে আছে হইল গাজর, এরপরে আছে আঙ্গুর, এরপরে আছে মালটা, তারপরে আছে বরই, এরপরে এদিকে আছে হচ্ছে পেঁপে, পাকা পেঁপে খুবই ভালো পাকা পেঁপে, তারপরে আছে হইল কিশমিশ, পরে এরপরে আছে এখানে হচ্ছে ডিম, এরপরে আছে হচ্ছে বেলের বেলের শরবত, আর আছে মিনারেল ওয়াটার, বিশুদ্ধ পানি।
আর D P P P
এই নিয়ে আজকে আমার ইফতার। কোনো ভাজা পোড়া নেই, কোনো পেঁয়াজু, আলুর চপ।
পেয়ারা।
ও আর একটা বাদ বাকি পড়ে গেছে, এখানে আছে হচ্ছে পেয়ারা। তো কোনো ভাজা পোড়া আমি আসলে খাই না, পছন্দ করি না। সারাদিন খালি পেটে থাকার পরে ভাজা পোড়াটা আমার মানে তেমন একটা পছন্দ হয় না। সবাই দোয়া করবেন যাতে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কেমন মজা?
মজা।
তুমি আর কি খাবা?
কিছু খাবো না।
আর কিছু খাও? কিশমিশ?
না।
হুম, এটা কি খাও এখন?
হ্যাঁ,
কি খাও?
কিশমিশ।
কি খাও এখন?
পেয়ারা। এটা
কেমন লাগে? হুম,
মজা না।
কি মজা লাগে তোমার কাছে?
আঙ্গুর,
আর কি মজা লাগে?
গাজর,
আর কি মজা লাগে?
কিশমিশ আর জামুগা।
হুম,
জামুগা।
কোথায়?
আঙ্গুর।
কেন
জামুগা।
আঙ্গুর খাও?